রান্না।
হুম।
আগুন রান্না।
হ্যাঁ, রান্না।
ওই মা কই? মা, মা, ওটা আগুন।
কি করব?
ওটা আগুন।
কোনটা আগুন?
ওটা আগুন।
না, তুমি দিও না, আমি দেই আগুন।
এটা পেরে।
ফাইজান, তোমার মুখে কি?
মুখি।
হ্যাঁ, তোমাকে বিড়ালের মতো লাগছে কেন?
মুখি।
কি করেছো তুমি? খেয়েছো চকলেট?
চকলেট।
আর আছে? তোমার মুখে লেগে আছে, হাতে লেগে আছে কেন? আর তুমি ঘেমে কি অবস্থা? দেখি এটা আমাকে দাও।
ঘরে যাও দাদুর কাছে।
দাও এটা আমাকে দাও, ওইটা ওইটা ঝাঁকাটা দাও, দাও।
গো।
এটা তো তোমার ক্যাপ হবে। আস্তে দাও, মাথায় দাও তো, কেমন লাগে দেখি। ওয়াও, ফাইজানকে, ফাইজান কি শেপ। ফাইজান, এটা রান্না হচ্ছে এখানে।
মা।
ও মা, ভয় নাই।
ফুল। মা, আমি ফুল।
এটা পানি গরম হচ্ছে, তার জন্য সাউন্ড হচ্ছে।
সাউন্ড?
হ্যাঁ, সাউন্ড। বসো। ঘেমে কি অবস্থা। দাও। ফেলে দিলা কেন? আমাকে দাও।
আমি খুশি।
Good boy. এই দেখো। ফাইজানও কি মার সাথে সাথে রান্না করবা? আমার সাথে রান্না করবে?
আমি নানি।
কিন্তু তুমি ঘেমে একাকার অবস্থা, চুল টুল সব ভিজে গেছে, মাথা ভিজে গেছে ঘেমে।
হ্যাঁ।
হ্যাঁ, অনেক ঘেমে গেছো তুমি। আসো, ঘাম মুছে দেই।